আসসালামু আলাইকুম। আপনি কি প্রস্তুত এমন এক দেশ ভ্রমণে যেতে, যেখানে পূর্ব ও পশ্চিমের সৌন্দর্য মিলেমিশে এক হয়েছে? স্বাগতম turkey তে। ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অপূর্ব এক দেশ। বিখ্যাত ব্লু মসজিদ এবং ঐতিহাসিক হাজিয়া সোফিয়া দেখুন, আর বসফরাস ব্রিজ থেকে উপভোগ করুন এশিয়া ও ইউরোপের মিলনের মনোমুগ্ধকর দৃশ্য। ক্যাপাডোসিয়া, রঙিন আকাশে হট এয়ার বেলুনে ভেসে বেড়ানো হবে আজীবনের এক স্মৃতি। পামুক্কালে, সাদা চুনা পাথরের পাহাড় যেন এক স্বপ্নের রাজ্য। কেনাকাটা করুন গ্র্যান্ড বাজারে আর উপভোগ করুন আসল টার্কিশ কাবাব, বাকলাবা, উচা। তাহলে আর দেরি কেন? আজই বুক করুন আপনার turkey ভ্রমণ ফ্লাই 24 এভিয়েশনের সাথে। Fly 24 Aviation দিচ্ছে Turkish tourist visa, return air ticket এবং হোটেল বুকিং। বিস্তারিত জানতে এবং বুকিং নিশ্চিত করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনের দেওয়া অ্যাড্রেস অথবা নাম্বারে।